নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি আরবের প্রসিদ্ধ একটা ডেজার্ট, যেটাকে basbousa বলে। তো সেই ডেজার্টটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখাচ্ছি। এখানে অনেক রকম প্রসিডিওরে করা হয়, কিন্তু সবথেকে সহজ প্রসিডিওরটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই দেখুন, এটাকে বলা হয় basbousa. তো এই বাসবুসাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই basbousa করার জন্য আমি এখানে বেশ কিছুটা সুজি নিয়েছি, একটু নিয়েছি বেকিং পাউডার, একটু খাবার সোডা, নিয়েছি সামান্য চিনি, আর নিয়েছি একটু এলাচ গুঁড়ো, আর লাগবে একটু দুধ। ব্যাস। এবার আপনি যদি চান ময়দা দিতে, ময়দা দিতে পারেন, তবে আমি এখানে ময়দা দেব না, পুরোটাই সুজি দিয়ে করব। তো আমি এখানে খুব বেশি করব না, ছোট্ট একটা গ্লাস নিয়েছি, সেই গ্লাসের মাপ করেই আমি নেব। এটা মেয়ের জল খাবার গ্লাস। তো এই গ্লাসের এক গ্লাস আমি নিলাম সুজি। একটু মোটা সুজিটা হলে খুব ভালো হয়, সুজিটাকে মিহি করার দরকার নেই। আমি এখানে তিন থেকে চার চামচ মতো চিনি দেব, একটু স্বাদ মতো নুন দেব যাতে মিষ্টিটা খুব ভালো মতো আসে। আর দিয়েছি বেকিং পাউডার দিয়েছি, দেখুন বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ মতো। আর বেকিং সোডা এখানে দেব আমি ওই এক চিমটির থেকে একটু বেশি, এক চিমটির থেকে একটু বেশি বেকিং সোডা দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেওয়ার পর যে রিফাইন তেল আছে, সাদা তেল, সেই সাদা তেল দিতে হবে। আর দিলাম এলাচের গুঁড়ো। আমি এখানে কয়েকটা এলাচের দানাকে ভালো করে থেঁতো করে নিয়েছিলাম, নিয়ে সেটা এখানে মাখিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দুই থেকে তিন চামচ আমি সাদা তেল দেব। এখানে ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, তো আমি আবারও দেখাচ্ছি অল্প একটু তেল দিয়ে। তো এই দুই থেকে তিন চামচ তেল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এটা কিন্তু একটু ভিজা ভিজা হয়ে যাবে। দেখুন, এবার এখানে আমি যে দুধটা নিয়েছি সেই দুধটা এখানে দিয়ে এটা চাপা দিয়ে মিনিট পনেরো কুড়ি মতো আমাকে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। এটা যতটা স্ট্যান্ডিং টাইমে রাখা হবে তত কিন্তু এটা সুজিটা বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া আছে, এটা কিন্তু ফুলবে। আপনি চাইলে এখানে অল্প সামান্য ময়দাও ব্যবহার করতে পারেন, এক থেকে দুই চামচ। তবে আমি এখানে কোনো ময়দার ব্যবহার করিনি, পুরোটাই সুজি দিয়ে দুধ দিয়ে এটা মেখে খালি ভিজিয়ে রাখবো। এটা ভালো করে মেখে নিতে হবে, মেখে এটা চাপা দিয়ে রেখে দেবো পনেরো কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট পর তা আমি ততক্ষণে আমি একটা রস তৈরি করে নেব। এখানে দেখুন, রস তৈরি করার জন্য আমি একটা ছোট্ট কড়াই নিলাম। ওই এক ছোট গ্লাসের যে এক গ্লাস চিনি, ওই এক গ্লাস চিনিতে এক গ্লাস জল দিয়ে দেব।
দিয়ে এটা ফুটিয়ে একটা একটা গাঢ় রস করে নেব, ব্যাস, আর কিছু করার দরকার নেই। এই রসেতে অন্য কিছু দেওয়ার দরকার নেই। এটা খালি গুলিয়ে এটা খালি আগুনে বসিয়ে দেব, দিয়ে এটা খালি একটু গাঢ় রস হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এখানে আমি কয়েকটা কিশমিশ নিলাম, আর এটা বসানোর জন্য, বেক করার জন্য আমার যেহেতু মাইক্রো ওভেন নেই, আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এটা একটা প্লেটের মধ্যে দিয়ে দেব, দিয়ে তারপরে এটা একদম ঢাকা দিয়ে দেব যাতে কোনো হাওয়া বাতাস না আসে। তো ছোট্ট আমি একটা থালা নিয়ে আগে একটু তেল মাখিয়ে নিলাম থালাটার মধ্যে দিয়ে, তারপরে এবারে এই সুজির দুধ দিয়ে যে পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেখুন এটা কিন্তু ফুলে ফেপে অনেকটা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠুকে নিয়ে এখানে যে ফ্রাইং প্যানেতে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে এবার এই থালাটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একদম টাইট একটা ঢাকা দিয়ে দেব যাতে এখান থেকে কোনো হাওয়া বাতাস না আসে। এবার এটা মিনিট তিরিশেক মতো আপাতত লাগবে রান্না করতে। তো আমি এখানে মাঝে একবার দুবার দেখে নেব। আর এদিকে দেখুন রসটাও কিন্তু ফুটে গেছে। রসটা আপাতত এখন বন্ধ করে দিই, এইটা বেকিং করতে একটু টাইম লাগবে, ততক্ষণে রসটা আবার একটু যখন ব্যবহার করব তখন গরম করে নেব। এবার দেখুন আমি এখানে একবার দেখে নিয়েছিলাম, দ্বিতীয়বার দেখলাম যে এটার কালারটা কিন্তু এসছে। তো একটা কাঠি দিয়ে আমি ভিতরটা দেখে নিলাম যে এটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, এটা হয়ে গেছে। তারপরেও আমি এটা আরও দশ মিনিট মতো এটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটা করতে হবে। তো ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে আর একটু এটা হয়ে যায়। এবার দেখুন এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর ধার থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার সাইড থেকে যে ছেড়ে যাচ্ছে, এবার একটা ছুরির সাহায্যে আমি এটা বরফির আকারে বলুন, চৌকো বলুন, যেরকম খুশি এটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমি যে রসটা আবার গরম করলাম সেই রসটা এখানে এর মধ্যে গরম গরম রসটা দিয়ে দিতে হবে। দেখুন রসটা কিন্তু পুরো গাঢ় রস, আর এর মধ্যে দিলে কিন্তু রসটা টেনে যাচ্ছে। এবার এখানে আপনি সাজানোর পালা, যেটা দিয়ে খুশি সাজাতে পারেন। আপনি এখানে কাজু দিতে পারেন, পেস্তা দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, অনেক সময় অনেক রকম ড্রাই ফ্রুটস দিতে পারেন, খোয়া ক্ষীর দিতে পারেন, যে কোনো জিনিস দিয়ে এটা সাজিয়ে দিতে পারেন। আপনার এই বাসবুসা কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে পিস পিস করে কেটে এটা আপনি সার্ভ করতে পারেন। এটা একটা খুব সুন্দর এটা একটা খুব সুন্দর মিষ্টি যেটা আরবের প্রসিদ্ধ। আরব কেন, এটা আপনি আফ্রিকা, ইরান, গ্রিস, তুরস্ক খুবই এটা জনপ্রিয় বাসবুসা। আপনি যদি কখনো ওখানে যান বা ওখানে যারা থাকেন তাদের তারা কিন্তু এই মিষ্টিটার নাম শুনলেই অনায়াসে চেনে যে এইটা হচ্ছে এখানকার প্রসিদ্ধ একটা মিষ্টি, যেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। খুব সহজ একটা ডেজার্ট বাসবুসা তৈরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আরবের প্রসিদ্ধ ডেজার্ট, যেটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। পুরোটা দেখে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।